এই মেয়েটি ছিল একেবারে সাধারণ। একদিন আচমকা তার পেট ফুলতে শুরু করলো, কিন্তু সে গর্ভবতী ছিল না। ডাক্তাররা হাল ছেড়ে দিল, বন্ধুরা মুখ ফিরিয়ে নিল, আর ঠিক তখনই সে দেখতে পেল অদৃশ্য এক ডেমন তার শরীর দখল করেছে। আজ আমরা দেখব এমন এক ভয়ঙ্কর সত্য কাহিনী, যেখানে স্বপ্ন আর বাস্তব এক হয়ে যায়, আর এক তরুণী নিজের জীবন বাজি রেখে লড়াই করে অশরীরী শক্তির সঙ্গে। আসুন ডুবে যাই এই মুভির আতঙ্ক ভরা জগতে। এটা কোনো গল্প নয়, এটা বাস্তব অভিজ্ঞতা। এই গল্পটা শুরু করে ইচা নিজেই। হ্যাঁ, সে নিজের জীবনের এক ভয়ঙ্কর অথচ অদ্ভুত সুন্দর অধ্যায় আমাদের সামনে তুলে ধরে। প্রতিদিন রাতে সে একটা স্বপ্ন দেখে। না, এটা কোনো সাধারণ স্বপ্ন নয়। একটা রহস্যে ঘেরা বিশাল বাড়ি। একজন অসাধারণ সুদর্শন যুবক প্রতিদিন তার দিকে এগিয়ে আসে, কিন্তু সে কিছুই বলে না, শুধু চেয়ে থাকে। আর ইচ্ছা অনুভব করে এই মানুষটার সঙ্গে তার একটা অদৃশ্য টান আছে। ভয় আর আকর্ষণ একসঙ্গে খেলে যায় তার মনে। আজও সে ঘুমের মধ্যে সেই স্বপ্নে ডুবে যায়, কিন্তু এবার হঠাৎ আমরা দেখি বাস্তবেই তার পাশে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর ডেমন। হ্যাঁ বন্ধুরা, এই পয়েন্টে বোঝা যায় ইচার উপর একটা অশুভ আত্মা, একটা ডেমনিক শক্তি প্রভাব ফেলছে। রাত গভীর, ইচার ঘুম ভাঙে। তার স্বামী অ্যারিয়েল ঘরে ফেরে। ইচা প্রথমে খুশি হয়, কিন্তু সঙ্গে সঙ্গে রেগেও যায়, কারণ অ্যারিয়েল এখন প্রতিদিনই রাত করে ফেরে। সে বলে, তুমি দেরি করে এলেও অন্তত সব কিছু গুছিয়ে রাখো। অ্যারিয়েল মাথা নেড়ে চেষ্টা করে, কিন্তু বন্ধুরা, এরপর যা হয় সেটা সত্যিই ভয়ঙ্কর। একটা অদৃশ্য হাত, হ্যাঁ, একটা অশুভ হাত সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে দেয়। ইচা রেগে যায়, দুজনের মধ্যে ঝগড়া হয়। অ্যারিয়েল আর কিছুই না বলে বেরিয়ে যায়, খালি পেটে ভাঙা মনে। পরদিন সকালে ইচা অফিসে যায় আর তার বান্ধবীর সঙ্গে কথা বলে। সে বলে, অ্যারিয়েল আগের মতো নেই, সে আর আমার খেয়াল রাখে না। তার বান্ধবী তখন বলে, তুই নিজেও কি আগের মতো আছিস? তুই কি আগের মতো সাজাগোজা করিস, হাসিস, ওকে আগের মতো ভালোবাসিস? এক কথায় বান্ধবী বুঝিয়ে দেয়, ভালোবাসা চাইলে আগে ভালোবাসা দিতে হয়। অন্যদিকে অ্যারিয়েলও খুবই ভেঙে পড়ে। সে ঘনিষ্ঠ এক বন্ধুর সঙ্গে বসে সব কথা খুলে বলে। বন্ধু বলে, তুই ইচার সঙ্গে খোলামেলা কথা বল, তোর মনের কথাগুলো বল, ও তোকে বুঝবে যদি তুই নিজেকে খুলে ধরিস। রাত হয়, আজ ইচা নতুন করে নিজেকে সাজায়। সে মন থেকে চায় আজ সব ভুলে নতুন করে শুরু করুক তারা। অ্যারিয়েল ঘরে ফিরে দেখে ইচা একদম অন্যরকম, মিষ্টি হাসি, চোখে ভালোবাসা। দুজন একসঙ্গে সময় কাটায়, আবার যেন প্রেম ফিরে আসে তাদের জীবনে। কিন্তু বন্ধুরা, তাদের অজান্তেই ডেমনের ছায়া পাশে দাঁড়িয়ে থাকে, চুপচাপ, নিঃশব্দে। রাত গভীর হলে ইচা আবার স্বপ্নে সে যুবককে দেখে, কিন্তু এবার যুবক রেগে যায়। সে বলে, তুমি আমার অধীনে, তুমি কোথাও যেতে পারবে না। ইচা চিৎকার করে উঠে পড়ে। সে ঘেমে ভিজে যায় আর অবাক হয়ে দেখে তার পেটের উপর সেই স্বপ্নের যুবক একটি ফুল রেখে গেছে, আর বাস্তবেও সেই একই ফুল তার বিছানার উপর পড়ে আছে। ইচা অবাক হয়ে নিচে যায়, দেখে অ্যারিয়েল তার জন্য নাস্তা বানাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তটাই ছিল গল্পের মোড় ঘোরানো মুহূর্ত। তারা দুজন একে অপরের চোখে তাকিয়ে সব ভুল, সব অভিমান ভুলে নতুন করে শুরু করার সিদ্ধান্ত নেয়। সন্ধ্যায় ইচা তার কাজের জায়গায় স্টোর রুমে ঢোকে। সে রেকের ওপর তাকায়, আর চমকে ওঠে। সেখানে রাখা আছে ঠিক সেই একই সাদা ফুল যেটা সে আগের দিন সকালে বিছানায় দেখেছিল। সে হাত বাড়িয়ে ফুলটা তুলতে চায়, কিন্তু বন্ধুরা, এইবার যা ঘটে তা গা শিউরে ওঠার মতো। একটা অন্য হাত হঠাৎ করেই আগে এসে সেই ফুলটা তুলে নেয়। ইচা আতঙ্কে পিছনে ঘুরে দাঁড়ায় আর তার চোখ ছানাবড়া হয়ে যায়। স্বপ্নে দেখা সেই যুবক এবার বাস্তবে তার সামনে দাঁড়িয়ে। হ্যাঁ, এইবার সে স্বপ্নে না, বাস্তবে তার সামনে রয়েছে। ইচা কিছু বুঝে ওঠার আগেই যুবকটি দ্রুত তার দিকে এগিয়ে আসে। ভয়ে ইচা পিছনে সরে যায় আর হঠাৎ সে আয়নার দিকে তাকায়, আর যা দেখে তাতে সে একদম জমে যায়। আয়নার প্রতিবিম্বে যুবকের জায়গায় এখন দেখা যায় এক ভয়ঙ্কর ডেমন। ইচা কাঁপতে কাঁপতে বাথরুমের দিকে দৌড়ে যায়, বমি করতে করতে ভেঙে পড়ে। ঠিক তখনই তার বান্ধবী সেখানে পৌঁছে যায় আর সে যা দেখে তাতে সে নিজেও স্তম্ভিত হয়ে যায়। ইচার বমির মধ্যে শুধু রক্ত নয়, পোকামাকড় আর কৃমিতে ভরা এক গা গিনগিনে জিনিস। বান্ধবী ভেতরে ভেতরে শঙ্কিত হয়ে পড়ে, তার চোখে ফুটে ওঠে এক অজানা আশঙ্কা। পরদিন ইচা তার নিজের বোনের সঙ্গে দেখা করে। সেখানে জানা যায় ইচা শিশুদের খুব ভালোবাসে, কিন্তু আজ অবধি তার কোনো সন্তান হয়নি, যদিও শরীর সম্পূর্ণ সুস্থ। ডাক্তার ওষুধ দিয়েছে আর ইচা এখন চায় অ্যারিয়েল ওষুধটা নিয়ে আসুক। সে মোবাইলে মেসেজ পাঠায়। অ্যারিয়েল তখন বিল্ডিংয়ের নিচে দাঁড়িয়েছিল। সে হঠাৎ ওপরে বারান্দায় ইচাকে দেখতে পায়। সে ডাকতে থাকে, ইচা শোনো তো। কিন্তু ইচা কিছু না বলে পালিয়ে যায়। অ্যারিয়েল দৌড়ে পেছনে যায় আর ঠিক তখনই সে যা দেখে তা চোখে বিশ্বাস হয় না। ইচা দাঁড়িয়ে থাকে আর তার পেট অস্বাভাবিকভাবে ফুলে ওঠে। সেই মুহূর্তে সে প্রসব করে এক ভয়ঙ্কর ডেমন সন্তান। এই ছোট্ট ডেমন শিশু চোখ রাঙিয়ে অ্যারিয়েলের দিকে এগিয়ে আসে। অ্যারিয়েল ঘেমে নিয়ে দৌড় দেয় আর একটা পরিচিত বিশ্বাসের মানুষকে খুঁজে বের করে। সে সবকিছু খুলে বলে, কিন্তু ঠিক তখনই পিছনে ফিরে দেখে কেউ নেই। অ্যারিয়েল অফিস থেকে ছুটি নিয়ে বাড়ি ফিরে আসে। সে দেখে ইচার যেন কিছুই হয়নি, এমনভাবে স্বাভাবিক আচরণ করছে। সে হাসছে, ঘরের কাজ করছে, কথা বলছে, সব স্বাভাবিক। কিন্তু অ্যারিয়েল এবার পাল্টে যায়। তার মুখে কোনো হাসি নেই, তার চোখে ভয় আর সন্দেহ। সে কড়া গলায় বলে, আগামীকাল একজন স্বাস্থ্যকর্মী ডাকো, আর কোনো অজুহাত চাই না। সে শুয়ে পড়ে, কিন্তু ঘুম আসে না। রাতভর ভয়ঙ্কর দুঃস্বপ্নে ছেয়ে থাকে তার মন। পরদিন সকালে স্বাস্থ্যকর্মী আসে। ইচার শরীর পরীক্ষা করতে করতে বলে, আপনি তো 3 মাসের অন্তঃসত্ত্বা। ইচা চমকে যায় না, সে আনন্দে কেঁদে ফেলে। এই মুহূর্তটা তার কাছে আশীর্বাদের মতো। কিন্তু বন্ধুরা, অ্যারিয়েল জমে যায়, তার চোখ বড় বড় হয়ে যায়, তার নিঃশ্বাস ভারী হয়ে ওঠে, কারণ গত 6 মাস ধরে তারা একসঙ্গে ছিল না। সন্দেহ তাকে গ্রাস করে। সে আবার সেই পুরনো বিশ্বাসের বন্ধুর কাছে সব খুলে বলে আর এবার পরামর্শ পায় ইচার সঙ্গে সরাসরি কথা বলো। অন্যদিকে ইচা এতটাই আনন্দে থাকে সে তার প্রেগনেন্সির খবর সবার সঙ্গে ভাগ করে, কিন্তু তার বান্ধবী কিছুতেই স্বস্তি পায় না। সে সেই রক্ত আর পোকামাকড়ে ভরা বমির কথা মনে করে।
আর বলে, এই ব্যাপারটা ভালো ঠেকছে না, পরীক্ষা করাও। কিন্তু ইচা সেই কথা একদমই গুরুত্ব দেয় না। এরপর এক রাতে অ্যারিয়েল গ্যারাজে গাড়ির দিকে এগিয়ে যায়, কারণ সে এক শিশুর কান্নার আওয়াজ শুনে ফেলে। সে সন্দেহ করে আর গাড়ির দরজা খুলেই পিছনে লাফিয়ে সরে যায়, কারণ গাড়ির মধ্যে বসে আছে একটি বিকৃত মুখ, নখওয়ালা ডেমন শিশু। তাকে চোখ বড় বড় করে দেখছে। অ্যারিয়েল দৌড়ে পালিয়ে বাড়ি ফিরে আসে। এবারে সে ইচার মোবাইল হাতে নেয় আর খুঁজতে খুঁজতে দেখতে পায় এক পুরনো বন্ধুর সঙ্গে চ্যাট। সন্দেহ আরও গভীর হয়। সে প্রশ্ন করে, এই ছেলেটা কে? ইচা বলে, সে আমার পুরনো বন্ধু, ঝগড়ার সময় কয়েকটা কথা হয়েছিল ব্যাস। আর সে একদম স্পষ্টভাবে জানিয়ে দেয়, কাল আমরা ল্যাবে যাচ্ছি আর পরীক্ষা করেই প্রমাণ করব এই সন্তান তোমারই। পরদিন সকালে ইচা আর অ্যারিয়েল হাসপাতালের দিকে পা বাড়ায়। মনে তখনও রয়ে গেছে সন্দেহ, আশঙ্কা আর একটা নিঃশব্দ প্রার্থনা। কিন্তু ডাক্তার যা জানান তা দুজনকে স্তব্ধ করে দেয়। ইচা গর্ভবতী নয়। হ্যাঁ বন্ধুরা, ডাক্তার স্পষ্ট বলেন, এটা মিথ্যা গর্ভধারণ। মন যদি শিশুর জন্য বেশি ব্যাকুল হয় তবে শরীরও ভেবে ফেলে সে গর্ভবতী। ডাক্তার ব্যাখ্যা দেন, শরীরে কিছু পরিবর্তন এলেও গর্ভে কোনো শিশু আসেনি। স্বাস্থ্যকর্মী শুধুমাত্র দেহের গঠন দেখে অনুমান করেছিলেন, আসলে ছিল না কোনো সত্যতা। এই কথা শুনে ইচা একেবারে ভেঙে পড়ে, তার ভেতরটা যেন কেঁপে ওঠে। আর অ্যারিয়েল, সে নিজের ওপরই ঘৃণা অনুভব করে, কারণ সে তো ইচাকে সন্দেহ করেছিল। পরক্ষণেই ইচা তার সব কিছু খোলাখুলি জানায় বান্ধবীকে। তার কান্না, দুঃখ আর আতঙ্ক সব ঢেলে দেয়। বান্ধবী চুপ করে শোনে, তারপর স্পষ্টভাবে বলে, তোমার সঙ্গে যা ঘটছে তা স্বাভাবিক নয়। সে আর দেরি না করে ইচাকে নিয়ে ছুটে চলে যায় এক অদ্ভুত জ্ঞানী মানুষের কাছে, শিক্ষক জানি সাহেব। জানি সাহেব এক ঝলক ইচাকে দেখে চমকে ওঠেন। তার চোখে লেগে যায় গভীর এক আশঙ্কার ছায়া। তিনি বলেন, এই মেয়েটার পেছনে এক শক্তিশালী জিন আছে, যার কাজ মানুষের সংসার ধ্বংস করা। তারপর তিনি শুরু করেন এক ভয়ঙ্কর সত্যের উদ্ঘাটন। তিনি ইচাকে প্রশ্ন করেন, তুমি কি নিয়মিত কোনো অদ্ভুত স্বপ্ন দেখো, যেখানে কেউ তোমাকে দাবি করে, আদর করে? ইচা হতবাক মুখে মাথা নাড়ে। সে তার সেই সুদর্শন যুবকের স্বপ্নের গল্প খুলে বলে। ঝানি সাহেব এবার কড়া কণ্ঠে বলেন, সে কোনো যুবক নয়, সে এক শয়তানি জিন। সে তোমার জীবনে, শরীরে, সংসারে প্রভাব ফেলছে। ইচা বলে, সে তো নিজের গর্ভবতী হওয়াও টের পেয়েছিল। ঝানি সাহেব এবার আরেকটা সত্যি সামনে আনেন, তুমি কখনোই গর্ভবতী ছিলে না ইচা। এই কথা শোনার পর ইচা একেবারে অগ্নিশর্মা হয়ে ওঠে। সে চিৎকার করতে করতে অসুস্থ হয়ে পড়ে। তার শরীর কাঁপে, চোখে আসে হালকা সবুজ ছায়া। তখন তার বান্ধবী দেরি না করে তাকে জড়িয়ে ধরে আর রাতভর তার পাশে বসে থাকে। রাত গভীর হয়, ইচা ঘুমিয়ে পড়ে। বান্ধবী শান্ত হয়ে বাড়ির পথে বেরোয়। রাস্তায় সে দেখে একটি ছোট্ট বিড়ালের বাচ্চা রাস্তা পার হচ্ছে। সে হাসি মুখে বাচ্চাটাকে সরিয়ে দেয়, কিন্তু পরের মুহূর্তে তার শরীর ঠান্ডা হয়ে যায়। সে পিছনে তাকায় আর দেখে সামনে দাঁড়িয়ে আছে সেই ভয়ঙ্কর জিন, যে জিন থেকে সে ইচাকে বাঁচাতে চেয়েছিল। এইবার জিনের চোখে ছিল খুনের রাগ। এক মুহূর্ত, এক ধাক্কা, আর তারপর সব শেষ। জিন বান্ধবীকে আক্রমণ করে হত্যা করে দেয়। ইচা চমকে ঘুম থেকে জেগে ওঠে। সে স্বপ্নে বান্ধবীর মৃত্যুর দৃশ্য দেখে ভীত হয়ে উঠে পড়ে আর জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখে ঠিক সেই একই দৃশ্য, বান্ধবীর নিথর দেহ পড়ে আছে রাস্তায়। এই দৃশ্য তাকে একেবারে ছিন্ন ভিন্ন করে দেয়। সে হাঁটু গেড়ে বসে পড়ে, কারণ সে জানে তার বান্ধবী মারা গেছে শুধু তার কারণেই। এই মুহূর্তে অ্যারিয়েল বাড়ি ফিরে আসে। সে দেখে ইছা অজরে কাঁদছে। ইছা আর কিছু লুকায় না, সব খুলে বলে। অ্যারিয়েল স্তব্ধ হয়ে যায়, তার বুকের ভেতর জ্বালা ধরে যায়, আত্মগ্লানি, ভয়, কষ্ট সব একসাথে। ঠিক তখনই ইচার পেট হঠাৎ অস্বাভাবিকভাবে ফুলে ওঠে। হ্যাঁ, ঠিক যেন সে কয়েক মাসের অন্তঃসত্ত্বা। এই অস্বাভাবিকতা দেখে দুজনে আবার আর কিছু না ভেবে পরের দিনই জানি সাহেবের কাছে আবার যায়। জানি সাহেব এবার পুরো বিষয়টি বুঝে ফেলেন। তিনি জানেন এখন আর সময় নেই, এই দম্পতিকে রক্ষা করতে হবে যেভাবেই হোক। ইচার জিন তাড়ানোর প্রক্রিয়া শুরু হয়। তবে কেউ জানত না এই জিন আর পাঁচটা জিনের মতো নয়, সে ছিল এক অন্য মাত্রার, এক ভয়ঙ্কর শক্তি। প্রক্রিয়া চলার মাঝেই হঠাৎ সেই জিন ইচার দেহে প্রবেশ করে চিৎকার করে ওঠে, তোমরা আমাকে দূর করতে পারবে না। অন্য এক জগতে, অন্য এক মাত্রায় ইচা আমার স্ত্রী ছিল। সবাই স্তব্ধ, কিন্তু ঠিক তখন জিন ইচার দেহ ছেড়ে বেরিয়ে যায়। তবুও ইচা থেমে থাকে না, তার শরীরটা যেন যন্ত্রণার এক খাঁচায় বন্দী। জানি সাহেব বলেন, এই জিন এমন এক অভিশাপ যে সুখী দম্পতিকে ভেঙে দিতেই তার আনন্দ। আরও বলেন, মুক্তি চাইলে প্রতিদিন এক বিশেষ দোয়া পড়তে হবে। 14 দিন ধরে প্রতিদিন তারা এই দোয়া পড়ে। ধীরে ধীরে ভয় কেটে যায়, স্বপ্নগুলো থেমে যায়, জীবন আবার স্বাভাবিক হয়ে আসে। কিন্তু সুখ যেন বেশি দিন থাকে না। একদিন অ্যারিয়েল জানায় তাকে বাইরে যেতে হবে এক বড় কাজে। ইচা একটু ভেঙে পড়ে, তবুও সাহস করে বলে, তুমি যাও, আমি নিজের খেয়াল রাখব। রাতে ইচা একা নির্জন ঘরে সে দোয়া পড়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু সে অশুভ রাত আবার ফিরে আসে। সেই জিন আবার প্রস্তুতি নিচ্ছে। এবার অ্যারিয়েল নেই, ইচা একা। পরদিন কর্মস্থলে গিয়ে ইচা দেখে তার সহকর্মীদের চোখে আগুন। তারা সবাই একসাথে বলে, তুমি আমাকে ছেড়ে যেতে পারবে না ইচা। ভয়ে কেঁপে ওঠে সে। রাতে ছোট বোনকে ডেকে আনে, সব কিছু জানায় অ্যারিয়েলকে। অ্যারিয়েল বলে, ঘুম যেন না আসে ইচার চোখে, কারণ আগেও ঘুমের মধ্যে মৃত্যু এসেছিল তার বান্ধবীর। কিন্তু কিছুতেই আটকানো যায় না। ইচা ঘুমিয়ে পড়ে। ঠিক তখনই ঘরের বাতাস ভারী হয়ে ওঠে। সেই জিন এসে হাজির। ধীরে ধীরে সে ইচার বোনের পাশে দাঁড়ায়, তার কাঁধে হাত রাখে আর এক ধাক্কায় বিছানা থেকে ফেলে দেয়। ভয়ে চিৎকার করে বাইরে পালায় মেয়েটি, কিন্তু এক অদৃশ্য শক্তি তাকে দেয়ালের উপর ছুঁড়ে ফেলে দেয়। সে পড়ে থাকে নিস্তেজ, নিথর হয়ে। এদিকে কিছুক্ষণ পর ইচা হঠাৎ ঘুম ভেঙে দেখে তার পেট আবার ফুলে উঠেছে। প্রচণ্ড যন্ত্রণায় সে ছটফট করতে থাকে। যন্ত্রণায় পাগল হয়ে একটা হ্যাঙ্গার দিয়ে সে নিজের শরীর থেকে সে ডেমন শিশুকে বের করতে চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। এই সময় অ্যারিয়েল ছুটে আসে। সে আগে ইচার বোনকে জ্ঞান ফেরায়, তারপর দুজন মিলে দ্রুত পৌঁছে যায় জানি সাহেবের বাড়িতে। বাড়িতে অনেক লোক জড়ো হয়েছে, সবাই দল বেঁধে বিশেষ দোয়া পড়ছে। এদিকে ইচা একটা ঘোরের মধ্যে পড়ে যায়। স্বপ্নে সে দেখে এক অদ্ভুত ভয়ঙ্কর জগৎ, ডেমনদের রাজ্য, সেখানেও সে দোয়ার শব্দ শুনতে পায় আর নিজের জীবন বাঁচানোর জন্য লড়াই শুরু করে। হঠাৎ সেই জিন সামনে এসে দাঁড়ায় আর বলে, তুমি আমার জগৎ থেকে বেরোতে পারবে না। ইচা পালাতে চায়, কিন্তু ঠিক তখনই পিছন থেকে এসে তাকে ধরে ফেলে সেই জিন। বাস্তবে ইচা তখন পুরোপুরি ডেমনের দখলে চলে গেছে। বিছানা থেকে ভেসে ওঠে সে, চোখ লাল, মুখে শয়তানি হাসি। সবাই ভয় পেয়ে যায়, কিন্তু জানি সাহেব ভয় পান না। তিনি দোয়া পড়া চালিয়ে যান। দোয়ার শব্দে জিন কাতরাতে থাকে, হুমকি দিতে থাকে, বাট জানি সাহেব দাঁড়িয়ে থাকেন অটল। একসময় জিনের শক্তি দুর্বল হয়ে আসে। ইচা আর বিছানাটা একসঙ্গে ধপ করে মাটিতে পড়ে যায়। অ্যারিয়েল তখন ইচার কানে বিশেষ শব্দগুলো ফিসফিস করে বলে। স্বপ্নে ইচা দেখতে পায় অ্যারিয়েল বলছে, ফিরে এসো, তোমার দরকার আছে আমাদের। স্বপ্নে ইচা তখন সমস্ত শক্তি দিয়ে সেই ডেমন জগৎ থেকে নিজেকে মুক্ত করতে চায়। এই সময় দেখা যায় বাস্তবের দোয়ার শব্দও পৌঁছে গেছে সেই জগতে। ইচা নিজেও সেই দোয়া পড়া শুরু করে আর সঙ্গে সঙ্গে ডেমনের জগৎ ভেঙে পড়তে থাকে। জানি সাহেবের প্রচেষ্টায় ইচা ধীরে ধীরে মুক্ত হয়ে যায়। ডেমনের দখল শেষ। অ্যারিয়েল আর তার বোন খুশিতে কেঁদে ফেলে। শেষ দৃশ্যে দেখা যায় 6 বছর কেটে গেছে। ইচা এখন মা, স্বাভাবিক জীবনে ফিরে গেছে। কিন্তু যখন তার বোন হঠাৎ করে সেই পুরনো ছায়াটাকে আবার দেখতে পেল, এক মুহূর্তে বোঝা গেল ডেমন হয়তো হেরে গেছে, কিন্তু চলে যায়নি। সে অপেক্ষায় আছে ঠিক পাশেই। বন্ধুরা, এই কাহিনী কিন্তু সত্য ঘটনা অবলম্বনে। আপনারা কি বিশ্বাস করেন এই পৃথিবীর বাইরে অন্য এক অদৃশ্য জগৎ আছে? এই গল্পটি আপনার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। আর এমনই গা ছমছমে রক্ত হিম করে দেওয়া বাস্তব ঘটনার জন্য সিনেমা দর্পণের সঙ্গেই থাকুন, কারণ সামনে আসছে এমন এক গল্প যেটা দেখার পর রাতে ঘুম আসবে না। তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখুন, কারণ পরবর্তী কাহিনী আরও ভয়ঙ্কর, আরও অন্ধকার।